বিডিআর হত্যাকান্ডের পুনঃতদন্ত এবং ন্যায় বিচার প্রক্রিয়া শিগগিরই শুরু হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আর অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, চলতি কিংবা আগামী মাসে বাজেট রিভাইজ করা হতে পারে। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা সহ সরকারি সব কর্মচারীকে সম্পদের হিসাব দিতে হবে বলে জানালেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান। সোমবার সচিবালয়ে এসব কথা বলেন তারা। বিস্তারিত জানাচ্ছেন মোহাম্মদ শামীম।
সোমবার সচিবালয়ের নিজ দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান বলেন, সরকারি কর্মচারীরা কিভাবে তাদের সম্পদের হিসাব দেবে তার জন্য ৫ সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে।
But we mean it. আচ্ছা, একটা মেসেজ প্রথমেই যাবে যখনই আপনার সম্পদ বিবরণী ফর্ম দিবেন, এর বাইরে কি কি থাকলো পরে দেওয়ার সময় তো আপনি একটু সচেতন হবেন। দুর্নীতি প্রতিরোধে এটা প্রথম কাজ হবে কিনা বলেন। এটা একটা মেসেজ যে I have to pay my wealth statement. শুধু ব্যাংক অ্যাকাউন্ট না, এর সাথে কোথায় কি আছে, জমি জমা, সঞ্চয়পত্র, মানে আমি যদি সম্পদের বিবরণ দেই, এই কমিটিটা যখন হবে, টিওআর হবে, কবে কোথায় কে কিভাবে জমা দেবে, তখন আমরা ওই তালিকাও দিয়ে দেবো সম্পদের মধ্যে কি কি।
বাংলাদেশে নিযুক্ত সুইজারল্যান্ডের রাষ্ট্রদূতের সাথে সাক্ষাৎ শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বর্তমান সরকার জনগণের অধিকার, সুশাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে বদ্ধপরিকর। সাক্ষাৎকালে দুই দেশের মধ্যে মানব পাচার প্রতিরোধ, কৃষি পুনর্বাসন ও বীমা, পুলিশ বাহিনীর পুনর্গঠন ও সংস্কার, মানি লন্ডারিং ও দুর্নীতি প্রতিরোধ নিয়ে আলোচনা হয়।
বর্তমান সরকার জনগণের অধিকার, সুশাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠায় বদ্ধপরিকর। শুধু স্বরাষ্ট্র উপদেষ্টা হিসাবে নয়, একজন সাধারণ নাগরিক ও সেনাবাহিনীর প্রাক্তন সদস্য হিসাবে আমি বিডিআর হত্যাকাণ্ডের ন্যায় বিচার চাই। সঠিকভাবে এই হত্যাকাণ্ডের পূর্ণ তদন্ত ও ন্যায় বিচার প্রক্রিয়া শীঘ্রই শুরু করা হবে।
রপ্তানি উন্নয়ন ব্যুরোর কর্মকর্তাদের সঙ্গে বৈঠক শেষে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, কালো টাকা সাদা করার সুযোগ বন্ধ করে দিয়েছে বর্তমান সরকার। খুব শিগগিরই চলতি বছরে রপ্তানির লক্ষ্যমাত্রা প্রকাশ করা হবে বলে জানান তিনি।
এই ডেটা রিকনসাইল করেছে, ডেটা গ্যাপ ছিল যেটা অনেক আগেই আপনারা দেখেছেন, তাই না? বাংলাদেশ ব্যাংক ডাটা মানে এসআই করে ডাটার সাথে ইপিবির ডাটা, ওটা রিকনসাইল হয়ে গেছে, ওটা ওয়ার্ক আউট। আর মাঝখানে ইপিবির ফিগার থেকে ইন্টারনাল এক্সপোর্ট আছে, এগুলো ডাবল কাউন্টিং হয়ে যায় অনেক সময়, তাই না? আমি এত ডিটেল বলবো না।
জিডিপির বাস্তব সংখ্যা কত সেই পরিসংখ্যান জানার কাজও চলছে বলে জানান অর্থ উপদেষ্টা।
এই জিডিপির ফ্যাক্টরে এফেক্ট খুব বেশি হবে কি না হবে সেটা ওই।
Mohammad Shamim, GTV News, Dhaka.